তুমি কি দুর্গাপুজো স্পেশাল কিছু অফার দিচ্ছ?
হ্যাঁ অবশ্যই অফার তো থাকছে,
ব্যাটারি চার্জার ইনক্লুডেড সাড়ে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আরও একটা জিনিস আছে, কোনো কোম্পানি আজ অবধি সাইড মোটরের ওয়ারেন্টি দেয়নি, আমরা কিন্তু তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছি। তো এই ব্যাটারিটা পাচ্ছে, এই ব্যাটারিতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
দেখো, ইলেকট্রিক সাইকেল কোথায় পাওয়া যায় সেটা নিয়ে কিন্তু তোমরা অনেক ধরনের কোশ্চেন আমাকে করেছো, কত প্রাইস রয়েছে, কি না রয়েছে, কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, এই সমস্ত কিছু নিয়ে তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো। হোমমেড ইলেকট্রিক সাইকেল মানে যে কোনো সাইকেলকে তুমি ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে পারো, সেরকম ধরনের সাইকেলের কিট তুমি কোথায় পাবে সেটা যে সন্ধান দিয়েছিলাম সেই ভিডিওতে তোমরা এই ধরনের অনেক রকম কিন্তু কমেন্ট করেছো। তো আমি দেখো আবার সেই জায়গাটায় চলে এসেছি এই সমস্ত প্রশ্নের উত্তর নেয়ার জন্যে। তাহলে এবার চলো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে দেয়া যাক, আর তার সাথে আমরা দেখবো যে নতুন কি রয়েছে। তাহলে চলো দেখা যাক। তো তো দীপ ভাই, হ্যাঁ এই কি কি করছো এটা?
হ্যাঁ বলো। এই একটা ব্যাটারি রিপেয়ার এসেছিলো, এটা একটু ওয়াটার ড্যামেজ ছিল এই ব্যাটারিটা, তো এটাকেই চেক করছি আমরা ফার্স্টে, যে প্রত্যেকটা সিরিজ হয় তো এটাকে আর কি রিপেয়ার করতে করছি।
আচ্ছা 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 আচ্ছা, এটাকে রিপেয়ার করা চলছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ রিপেয়ার করা চলছে।
মানে ব্যাটারি আসলে তুমি এরকম রিপেয়ারও করো?
হ্যাঁ হ্যাঁ আমরা রিপেয়ারও করি ব্যাটারি। এই তো দেখো না, এখানে এই যে ওয়াটার ড্যামেজ হয়ে এখানে অ্যাসিড বেরিয়ে গেছে এই লিথিয়াম ব্যাটারিগুলোর।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো এগুলো ঠিক করো তাই তো?
হ্যাঁ এগুলো ঠিক করি।
আচ্ছা শোনো না, বলছি যে কি নতুন কি আছে তোমার কাছে?
হ্যাঁ নতুন তো এসছে, অনেক কালেকশান এসছে, বিশেষ করে দুর্গাপুজোর স্পেশাল যে কালেকশানগুলো হয় সেগুলো তো আমরা তুলেই নিয়ে এসেছি।
মানে তুমি কি দুর্গাপুজো স্পেশাল কিছু অফার দিচ্ছ?
হ্যাঁ অবশ্যই অফার তো থাকছে, একশো পার্সেন্ট থাকছে অফার, সবার জন্য অফার থাকছে। দুর্গাপুজোর স্পেশাল আমরা কিছু কালেকশান নিয়ে এসেছি, যেগুলো অফার আমরা দিতে চলেছি।
আচ্ছা এরকম ব্যাপার, তো চলো একটু দেখাও কি কি রয়েছে কি।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ কালেকশানগুলো চলো দেখাই তোমার।
তো আমরা কিন্তু এই মুহূর্তে দীপ ভাইয়ের কাছ থেকে দেখে নেবো যে ভাইয়ের কাছে কি কি রয়েছে। আর ভাই যেরকম বলছিল দুর্গাপুজোর অফার দেবে, তো তাহলে দেখবো যে ভাই কি অফার রয়েছে দুর্গাপুজোর জন্যে। মানে আমি ভীষণ রকম কিন্তু এক্সাইটেড যে ভাই তুমি কি অফার দিচ্ছ। তো মানে আমাকে শুধু এইটুকু বলো যে কত টাকা থেকে শুরু হচ্ছে,
অফারটা রয়েছে একদম সাড়ে আট হাজার টাকা থেকে, অর্থাৎ আট হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু অফার।
কিন্তু তার আগে আমাকে বলো যে নতুন কি এসছে। তোমাদেরকেও দেখাবো যে আট হাজার চারশো নিরানব্বই টাকায় কি মানে অফার রয়েছে, আর সেটা সত্যি ভ্যালুয়েবল কিনা সেটাও আমরা দেখব। কিন্তু তার আগে আমরা দেখব যে কি কি প্রোডাক্ট এই মুহূর্তে ভাইয়ের কাছে রয়েছে। আচ্ছা তোমার
হ্যাঁ প্রথমে রেগুলার যে প্রোডাক্টগুলো হয় সেগুলো দেখাবো, এবং যেগুলো নতুন আমরা আপডেট করেছি, যেগুলো অন্য কারোর কাছেই পাবে না, সেগুলো আমাদের কাছে রয়েছে, সেগুলোও দেখাবো ভিডিওতে।
আচ্ছা হুম হুম
তো ফার্স্টে রেগুলার যে প্রোডাক্টগুলো হয়, আমি ফার্স্টে একটা দেখাই যে ছত্রিশ ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমাদের বেশিরভাগ চলে কিন্তু ছত্রিশ ভোল্ট, যারা একটু ভালো সাইকেল রেডি করতে চায় তাদের ছত্রিশ ভোল্ট। এবার ছত্রিশ ভোল্টটা আড়াইশো ওয়াট হয় এবং সাড়ে তিনশো ওয়াট হয় মোটর ওয়াটেজ। তো একটু পাওয়ার যেগুলো বেশি হয় সেগুলো সাড়ে তিনশো ওয়াটের হয় মোটর। এই যেই মোটরটা আমাদের দেখতে পাচ্ছ এটাকে হবস মোটর বলা হয়, অনেকে হাফ বলে, মানে অর্ধেক, এটা অর্ধেক নয়, এটাকে Hobbs, H U B hub, hub motor, এটা যেটা চাকার মাঝখানে তৈরি হয়, ইয়ে হয়।
হাব মোটর, হাব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার সাথে যা যা থাকে কম্পোনেন্টস, একটা ডিজিটাল মিটার রয়েছে, থ্রটেল রয়েছে, এখানে ভোল্টেজ শো করবে কতটা ভোল্টেজ আছে ব্যাটারিতে, অর্থাৎ চার্জ কতটা আছে। এছাড়াও লাইট অন কিন্তু আমরা দিচ্ছি, অন্যান্য কোম্পানির সাথে কিন্তু লাইট অনটা দেয় না।
হুম হুম
ইভেন তোমাকে আমি দেখেছি তোমার যে সাইকেলটা আছে সেটাকে কিন্তু দেয়নি, নেই নেই নেই।
আমার আমার এক্স ওয়ানে কিন্তু নেই নেই নেই।
আমরা কিন্তু লাইট অনও দিচ্ছি, লাইট অনের সাথে সুইচও দিচ্ছি, প্যাডেল অ্যাসিস্ট সেন্সার এটাও দিচ্ছি, সব রয়েছে, সব সব।
ঠিক, হুম, সমস্ত কিছু রয়েছে।
এটা তো কন্ট্রোলার জানোই, এবং এই কন্ট্রোলারটা কিন্তু খুবই ভালো কন্ট্রোলার।
আচ্ছা, কন্ট্রোলার রয়েছে, হ্যাঁ।
এটা কিন্তু sine wave controller. Sine wave controller মানে হচ্ছে মোটর থেকে অনেক সময় হাব মোটর থেকেও নয়েজ আসে একটা হালকা, তো এই মোটরটা থেকে কিন্তু কোনো নয়েজ আসবে না, স্মুথ মানে চলছে, রাস্তা দিয়ে চললে কেউ বুঝতেই পারবে না যে কিছু চলে গেল, পাশ দিয়ে চলে গেলেও বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একদম মানে স্মুথ, বুঝতে। ওকে ওকে,
আর এটাকে তো অটো কাট অফ ব্রেক, সেটা সবাই জানে।
হুম হুম
এই অটো কাট অফ, এটাকে ব্রেক অ্যাপ্লাই করলে পরে মোটরটা ঘোরা বন্ধ হয়ে যাবে তখন, অর্থাৎ ক্লাচ সিস্টেম হতে পারে।
হুম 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 হুম
তো এটা চলবে শুধু ছত্রিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্টেরও আমাদের কাছে আছে, আমি দেখাচ্ছি না, অনেক প্রোডাক্ট রয়েছে এইখানে। তো হ্যাঁ হ্যাঁ একই প্রোডাক্ট দেখা যাচ্ছে চব্বিশ ভোল্টের আড়াইশো ওয়াটও আছে, সাড়ে তিনশো ওয়াটেরও আছে, আবার ছত্রিশ ভোল্টেরও আড়াইশো ওয়াট আছে, সাড়ে তিনশো ওয়াটেরও আছে।
আচ্ছা, এই বাক্সের মধ্যে প্রচুর প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ। আচ্ছা
তো এই সেম কিট আমরা আমাদের রয়েছে, সেগুলো কাস্টমার আসলে আমরা তাদেরকে, আমাদের বন্ধুরা আসলে তাদেরকে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, এবার বলো এটার প্রাইস কত আছে সেটা এবার আমাকে বলো,
এটার যে প্রাইসটা আছে, এটার প্রাইসটা আমরা রেখেছি মাত্র ছ হাজার দুশো পঞ্চাশ টাকা।
মানে টোটাল কিটটা।
টোটাল কিটটা এখানে যা যা দেখলো, এটা টোটাল প্রাইস আছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট পাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে তো ব্যাটারি ইনক্লুড থাকে না?
না না, এর মধ্যে ব্যাটারি চার্জার এবং ব্যাটারি বক্স ইনক্লুডেড নয়। এবার যদি কারোর ব্যাটারি লাগে সেই জন্য আমাদের বলে দেবে যে আমাদের এত কিলোমিটার যাওয়ার জন্য আমাদের একটা ব্যাটারি প্রয়োজন, এবং সেই ব্যাটারির সাথে সুইটেবল একটা চার্জার দরকার, এবং সেই ব্যাটারির সাইজে একটা আমাদের ব্যাটারি বক্স দরকার। আমাদের এগুলো বলে দেবে, আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে প্রাইসটা সঙ্গে সঙ্গে আমরা বলে দেবো।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, মানে এটা আমার জানার ভীষণভাবে ইচ্ছে, সেটা হচ্ছে যে সাইকেলের যে প্রাইস, মানে তোমার ধরো এই কিটের দাম তো ধরো বেশি না, সাড়ে আট হাজার টাকা, মানে সাড়ে ছ হাজার টাকা বললে, তাই তো?
ছ হাজার দুশো পঞ্চাশ।
ছ হাজার দুশো পঞ্চাশ টাকা বললে। তো এরপরে যে সাইকেলগুলোর প্রাইসটা এত বেড়ে যায়, মানে ধরো সাইকেলের প্রাইস বেড়ে গিয়ে চলে আসে কুড়ি হাজার পঁচিশ হাজারে কিটের, অর্থাৎ বাকি যে টাকাটা, এই টাকাটা কোন জায়গাতে আসলে লাগে?
হুম, এই জায়গাটা এটা শুরু হয় হচ্ছে ব্যাটারি থেকে শুরু হয়, চার্জার থেকে শুরু হয়, এবং মডিফিকেশনের জন্য যে একটা সার্ভিস চার্জ বা ফিটিং চার্জ ধরা হয় সেখান থেকে শুরু হয়। ফিটিং চার্জ তো খুব একটা বেশি নয়, সাতশো থেকে আটশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এবার ব্যাটারিটা শুরু হচ্ছে মোটামুটি আমাদের কাছ থেকে চার হাজার ছশো টাকা থেকে ব্যাটারি শুরু হচ্ছে। এবার সেটার মাইলেজ থাকছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। এবার কেউ দেখা যাচ্ছে পঁচিশ কিলোমিটার দরকার হচ্ছে, কারোর দেখা যাচ্ছে সিক্সটি কিলোমিটার দরকার হচ্ছে। তো এই মাইলেজটা যখন বাড়ছে আর ব্যাটারি মানে তোমার সাইকেলের স্পিডটা যখন বাড়ছে, তখন এমনিতেই প্রাইসটা হাই হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, মোটর কিটের যে দামটা, সেই দামটা কিন্তু খুব বেশি হয় না, প্রাইস যেখানে চলে আসে সেটা হচ্ছে ব্যাটারিতে, মানে ব্যাটারিতেই মেন মেনটা আসে।
মেনটা আসে যেহেতু আমরা কাস্টমাইজ কাজ করি।
হ্যাঁ, যেহেতু কাস্টমাইজ কাজ করা হয়, তো সুতরাং এদের যে ব্যাটারির যে প্রাইসটা সেটাই কিন্তু অনেকটা বেশি চলে আসে।
হ্যাঁ, নেক্সট আর একটা আছে, এটা তো শুধু একটা ভোল্টেজ, অর্থাৎ নির্দিষ্ট একটা ভোল্টেজেই চলবে।
আচ্ছা ভাই, নেক্সট এবার আমরা কি দেখব? হুম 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 হুম
এরপরে যে মোটরটা আছে, ধরুন যারা ভবিষ্যতের কথা ভেবে কাজ করতে চাইছে, অর্থাৎ ব্যাটারি তো সারা জীবন চলবে না, এবার এই মুহূর্তে আমাদের বাজেটটাও কম আছে, কিন্তু আমার দরকার একটা হাব মোটর, ঠিক আছে।
ওকে, না, না। হুম
আমার এখন যা বাজেট আছে আমি চব্বিশ ভোল্টের ব্যাটারি নিয়ে আমি চালাবো, ভবিষ্যতে আমার যখন আরও ব্যাটারি টাকা হবে তখন আমি দেখা যাচ্ছে ব্যাটারিটা পাল্টে ছত্রিশ ভোল্ট বা ছত্রিশ ভোল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম আমি ব্যাটারি ব্যাটারি ছত্রিশ ভোল্ট করছি, আটচল্লিশ ভোল্ট করছি। হ্যাঁ হ্যাঁ,
তো এইটার জন্য তাদের জন্য কিন্তু আমরা এই মোটর সেট আপটা নিয়ে এসেছি।
ওকে।
হ্যাঁ, এখানে প্রিন্টিং রয়েছে ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, কারণ এটা স্ট্যান্ডার্ড তো, এবার প্রিন্টিং সেই জন্য এটাই থাকবে। কিন্তু এর সাথে যে কন্ট্রোলারটা দিচ্ছে এটা কিন্তু সাড়ে তিনশো ওয়াটের হাই স্পিড কন্ট্রোলার আছে, যেটা কিন্তু চব্বিশ ছত্রিশ আটচল্লিশ।
হুম
আমি ক্যামেরাটাকে একটু ক্লোজ করতে বলবো। তো এখানে কিন্তু লেখা আছে চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট, উনিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, মানে প্রচণ্ড হাই স্পিড চলবে এটা। তো যাদের একটু হাই স্পিড দরকার, প্রচণ্ড বলতে খুব বেশি নয়, বাইকের মতো নয়, ভাববেন না এটা, তো সাইকেল আনতে যে ঠিকঠাক। আর এটা কিন্তু সাড়ে তিনশো ওয়াটের কন্ট্রোলার আছে, খুবই পাওয়ারফুল। আর এটাতে কিন্তু আর একটা সিস্টেম রয়েছে, রিমোট সিস্টেম, মানে রিমোট দিয়ে চাবি দরকার নেই, রিমোট দিয়ে অন অফ করতে পারবে, সেটার ফাংশনও দেওয়া রয়েছে, তবে কিটের সঙ্গে কিন্তু নেই, ওটা কিন্তু আলাদা নিতে হবে।
হুম হুম
তাছাড়া বাকি যেগুলো কম্পোনেন্টস থাকছে, light on, light on switch, pedal assist sensor আর এই থ্রটেল।
হুম
আর মোটরটাকে মাঝখান থেকে তো অবশ্যই খোলা যাবে, তার জন্য একটা আলাদা লিড ওয়্যার দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল আর বাদ বাকি যেরকম রয়েছে ঠিক সেরকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি একই রয়েছে, জাস্ট আলাদা শুধু এইটা তিনটে ভোল্টেজ, অর্থাৎ মাল্টি ভোল্টেজে চলতে পারে।
আচ্ছা, এবার আমাকে বলো যে দুর্গাপুজোর কি অফার রয়েছে, মানে তুমি যেটা বললে অফার যে।
হ্যাঁ, দুর্গা পুজোর, হ্যাঁ দুর্গা পুজোর আছে যেটা অফার, সেটাই আমি দেখাই, এখানে আমি প্যাকেট করেই রেখেছি, তো এটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা একটা সাইড মোটর কিট, আমরা এখানে বসি বসে আমরা দেখাই এটা।
ওকে ওকে
তো এখানে যে সাইড মোটর রয়েছে, এটা রয়েছে আমাদের ডিপি প্লাসের তরফ থেকে রয়েছে, এই যে ডিপি প্লাস ব্র্যান্ড দেওয়া রয়েছে।
ওকে
এটা চব্বিশ ভোল্ট দুশো পঞ্চাশ ওয়াট এবং এটার কিন্তু আরপিএম তিন হাজার তিনশো আরপিএম, অর্থাৎ সাড়ে তিনশো ওয়াটের মোটরে যে আরপিএমটা থাকে কিন্তু সেটা কিন্তু চব্বিশ ভোল্টেই পাচ্ছে এবং এটার প্রচণ্ড পাওয়ার হয়।
ওকে হুম
যারা অল্প দামের মধ্যে খুঁজতে চাইছে বা একটা সাইকেল সুন্দর করে ইলেকট্রিকে করতে কনভার্ট করতে চাইছে, তো তাদের জন্য কিন্তু এটা নিতে পারে। তাই চেন ড্রাইভ এই মোটরের সাথে কী কী পাচ্ছে, এইটা মোটর থাকছে, এই মোটরটাকে সাইকেলের সাথে মাউন্ট করার জন্য এরকম মাউন্টিং প্লেট থাকছে, ঠিক আছে, এবং রাতের বেলার জন্য লাইট থাকছে এবং হর্ন থাকছে, এই লাইট হর্ন থাকছে। আর এই মোটরটাকে ঘোরানোর জন্য, চাকার সাথে ঘোরানোর জন্য এরকম একটা চেনও দিয়ে দিচ্ছি আমরা।
চেন থাকে, হ্যাঁ হ্যাঁ হুম
চেন আমি আগে মেন মেন কম্পোনেন্টসগুলো দেখিয়ে দিই। থাকছে একটা ফ্রি হুইলও, ফ্রি হুইলও থাকছে, কারণ যখন প্যাডেলও করতে পারবে মোটরও ঘোরাতে পারবে তখন এই ফ্রি হুইল, ফ্রি হুইল থাকছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্রি হুইলও দিয়ে দিচ্ছি। হুম আচ্ছা,
এরপরে থাকছে একটা কাপ, ঠিক আছে, কাপ থাকছে।
হুম
এখানে চেন এক্সট্রা একটা ঢোকানো হয়ে গেছে হয়তো, এটা সাইড করে দিই।
হুম
এর এছাড়া এখানে যে নাট বোল্টগুলো থাকছে মোটরটাকে মাউন্ট করার জন্য, সেই নাট বোল্টও থাকছে।
ওকে,
এক্সট্রা কিছু কানেক্টার, অনেক সময় কানেক্টারগুলো পুড়ে যায়, তো আমরা সেই জন্য এক্সট্রা কানেক্টারও দিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে,
এরপরে তো অটো কাট অফ ব্রেক থাকছে, এই যে অটো কাট অফ ব্রেক এটা থাকছে।
হুম
প্যাডেল অ্যাসিস্ট সেন্সার সেটাও দিচ্ছে। এই সাইড মোটর অনেকে ভাবে যে প্যাডেল অ্যাসিস্ট সেন্সারের জায়গা নেই, আমাদের কন্ট্রোলার যেটা আনা হয়েছে সেই কন্ট্রোলার কিন্তু এই যে প্যাডেল অ্যাসিস্টের সেন্সারের জায়গা, সেই যে তিনটে তার বেরিয়ে আছে, এটা কিন্তু প্যাডেল অ্যাসিস্ট সেন্সারের তার, এটাও কাজ করবে, প্যাডেল অ্যাসিস্ট সুন্দরভাবে কাজ করবে।
হুম
ডিজিটাল থ্রটেল যেটা আমরা হাফ মোটর সাথে দিচ্ছি, সাইড মোটর সাথে দামি ডিজিটাল থ্রটেল দিচ্ছি। তারপরে দিচ্ছি এই যে সুইচ, লাইট অনের সুইচ থাকছে।
সুইচ।
এটা এক্সেল থাকছে, যে ফ্রি হুইলটা যখন বসবে চাকা এক্সেলটা ছোটো থাকে নর্মাল সাইকেলে, তো সেটা বাড়ানোর জন্য এই বড় এক্সেল থাকছে।
হুম,
তো এই গেল টোটাল কম্পোনেন্টস।
তাহলে এই যে পুরো সিস্টেমটা, মানে এই যে যা যা দেখালে, মানে এটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
হুম, না এর সাথে আরও যাবে তো, আরও কিছু যাবে তো, এর সাথে ব্যাটারি যাবে এখনও, ব্যাটারি চার্জার যাবে এখনও।
মানে আর কি, মানে ব্যাটারি চার্জার ইনক্লুডেড সাড়ে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজারটা। আরও একটা জিনিস আছে, ব্যাটারির বক্স, এই যে ব্যাটারিটা রাখবে তার জন্য তো বক্স দরকার, কন্ট্রোলার রাখবে তো তার জন্য একটা বক্স দরকার, সেই ব্যাটারির বক্সও দিয়ে দিচ্ছি আমরা
হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল কমপ্লিট সেট, মানে তোমার শুধু দরকার একটা সাইকেল, আর সাড়ে আট হাজার টাকার মধ্যে ভাই এরকম এই যে সাইড মোটর দিয়ে মানে তোমার একটা পুরো টোটাল সাইকেল হয়ে যাচ্ছে ভাই, এ তো দারুণ রকম ব্যাপার, মানে ইনক্লুডিং ব্যাটারি।
কমপ্লিট। হ্যাঁ, ব্যাটারি মাইলেজটা কিন্তু এটা যদি ফুল স্পিডে চালায়, ফুল স্পিডে চালালেও সে কিন্তু পঁচিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবে।
আচ্ছা, ব্যাটারির মাইলেজ কত দেবে সেটা?
আর যদি সে নর্মাল মোটামুটি, এটা সর্বোচ্চ গতিবেগটা আগে বলে দিই, এটা সর্বোচ্চ গতিবেগ আছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা তারা পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেই, ঠিক আছে।
ওকে, পাবেই। আচ্ছা,
আর যারা মোটামুটি কুড়ি পঁচিশ পনেরো এর মধ্যে চালাবে তারা থার্টি প্লাস মাইলেজ পাবে। আর তার সাথে তো প্যাডেল অ্যাসিস্ট সেন্সার রয়েছেই। প্যাডেল অ্যাসিস্ট সেন্সার মানে প্যাডেল করলে দেখা যাচ্ছে আরও বেশি, পঁয়ত্রিশ কিলোমিটার পেয়েই যাবে মাইলেজ।
আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা অফারে দিচ্ছি মানে এটা নয় যেটা কোয়ালিটি কম, কোনো কোম্পানি আজ অবধি সাইড মোটরের ওয়ারেন্টি দেয়নি, আমরা কিন্তু তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছি মোটরে।
মানে এই মোটরের ওপরে কিন্তু তিন মাসের ওয়ারেন্টি রয়েছে। মানে সাইড মোটরে জেনারেলি ওয়ারেন্টি হয় না, এটা যাই যাই হোক আমি জানতাম না ব্যাপারটা।
আচ্ছা, হ্যাঁ, হয় না, হয় না, হুম হুম হয় না।
হ্যাঁ,
এবার চার্জারটা দিচ্ছি যেটা, সেটাও আমি দেখাই। চার্জারটা দিচ্ছি আমরা, সেটাও কিন্তু টু অ্যাম্পিয়ারের চার্জার দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এখনও পর্যন্ত বড় বড় যে সমস্ত দামি কোম্পানি আছে তারা কিন্তু চার্জারে ফ্যানও দিচ্ছে না। আমাদের যে চার্জারটা আছে এইটুকু চার্জার হলে কী হবে, ফ্যান রয়েছে কিন্তু, কুলিং ফ্যান রয়েছে।
মানে এর ভেতরে কিন্তু এর ভেতরে কিন্তু কুলিং ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, জেনারেলি কি হয়, অন্যান্য যে চার্জার আছে, মানে যেরকম ধরো আমার ই মোটর আর এক্স ওয়ান যেটা রয়েছে, তো ওর ভেতরে কিন্তু এরকম কুলিং কোনো ফ্যান নেই। তো যে ওটা কি হয়, চার্জারটা না অনেকটা গরম হয়ে যায়। তো এটা বেশ ভালো একটা সিস্টেম।
হ্যাঁ, অনেকটা হয়।
হ্যাঁ, এটা এই সিস্টেমটা বেশ ভালো একটা সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, এইবার এতে অনেকে ভাবতে পারে যে ব্যাটারিটা দিচ্ছি সেটা ভুংচাং ব্যাটারি নয় তো, বা ডুপ্লিকেট ব্যাটারি নয় তো।
আচ্ছা আচ্ছা
আমি ওই জন্য ব্যাটারিটা প্যাকিং করিনি, আমি জাস্ট কমপ্লিট মানে অর্ধেক কাজ করে আমি রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো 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 দেখি ব্যাটারির কি অবস্থা।
আমাদের ওয়ার্কশপে আসো, আমি দেখাচ্ছি। এই যে আমরা যে ব্যাটারিগুলো রেডি করছি, এই দেখো আমাদের ব্যাটারিটা দেখো, ঠিক আছে। এখানে বারকোড দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একটু ক্লোজ করলে দেখতে পারবে বারকোড। এবং এটা যে সেল আমরা ইউজ করি সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ধরনের সেল আমাদের এই যে বারকোড দেওয়া সেলগুলো ব্যবহার করা, এগুলো এক একটা লিথিয়াম আয়নের সেল, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সেল এবং টু পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারের সেল। অর্থাৎ এই যে টু পয়েন্ট সিক্স করলে এক দুই তিন চার, অর্থাৎ এগুলো আছে তোমার প্যারালালে আছে চারটে, মানে হচ্ছে টেন পয়েন্ট এইট অ্যাম্পিয়ার হচ্ছে। এবং সাতটা সিরিজ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং সাতটা সিরিজে কিন্তু তোমার টোটাল চব্বিশ ভোল্ট হচ্ছে।
ওকে
তো এই ব্যাটারিটা পাচ্ছে, এই ব্যাটারিতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এইটা যখন কমপ্লিট হবে তখন এরকম হবে। এবার এরপরে আরেকটা হয়, সেটা হচ্ছে ব্লু প্যাকিং, এই ধরনের প্যাকিং হয়।
ওকে ওকে, তো এইরকম টাইপের দেখতে পাচ্ছ যে এরকম টাইপের ব্যাটারিটা হয়, এবং তারপরে হচ্ছে ওই একটা ব্লু ব্লু কালারের প্যাক প্যাকটা যেটা হয় সেটা হয়।
হ্যাঁ, ব্লু কালারের যে প্যাকিং হয়। এবার এই ব্যাটারিটাকে কিন্তু আমরা যতটুকু পারি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ওয়াটারপ্রুফ করে দিই। এখানে যে তারটা বেরিয়েছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ কানেক্টার রয়েছে।
আচ্ছা,
এবার যখন প্যাকিংটা হয়ে যাবে আমরা কিন্তু চারদিক থেকে গ্লুগানের আঠা মেরে দিই, যাতে জল ঢোকার কোনো চান্সই না থাকে।
ওকে।
বৃষ্টির একটা প্রবলেম হয়ে যায় লিথিয়াম ব্যাটারিতে।
তো আচ্ছা ভাই, জেনারেলি এইগুলো তো ধরো নর্মাল চার্জার, তো আমার যে সাইকেলটা আছে মোটামুটি ধরো ই মোটরাড এক্স ওয়ান আমার কাছে রয়েছে, তো বেসিক্যালি কি হয় ওটাতে ধরো সাড়ে তিন চার ঘন্টার মতো চার্জ নিতে সময় লাগে।
হ্যাঁ
তো আমি বলছিলাম মানে মানে চার্জিং কি এরকমই হয়, মানে ফাস্ট চার্জিং যেমন মোবাইল ফোনে যেমন ফাস্ট চার্জিং হয়, এরকম কি ব্যবস্থা কিছু হতে পারে?
হ্যাঁ, ফাস্ট চার্জিং তো অবশ্যই আছে, তবে লিথিয়াম ব্যাটারি বা যে কোনো ব্যাটারির ক্ষেত্রে ফাস্ট চার্জিংটা উচিত নয়, বাট ইমার্জেন্সিতে আমাদের খুবই প্রয়োজন হয়, এক দুবার বা পাঁচ ছবার করলে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা,
তো সেই ফাস্ট চার্জিংয়ের সিস্টেমও আছে, সে স্লো চার্জিংও করতে পারবে একটা চার্জার থেকে, একটা চার্জার থেকে দুটোই করতে পারবে।
মানে একটা চার্জার থেকে দুটোই করতে? আচ্ছা দেখি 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 কীরকম জিনিস দেখি।
একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ছত্রিশ ভোল্টেজের চার্জার।
হুম
তো এখানে সিস্টেমটা রয়েছে যে এই যে এখানে তিন, এই পাশে পাঁচ, এ লেখা আছে, অর্থাৎ থ্রি এ ফাইভ এ, অর্থাৎ three ampere five ampere.
হুম হুম five Ampere
যা থ্রি অ্যাম্পিয়ারে স্লো চার্জ হবে, ফাইভ অ্যাম্পিয়ার করলে তাড়াতাড়ি চার্জ হবে।
তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে।
অর্থাৎ দেখা যাচ্ছে একটা ব্যাটারি চার্জ করতে, কথার কথা বলছি, চার ঘন্টা সময় লাগছে, এটা ফাইভ অ্যাম্পিয়ার করে দিলে সেটা দু ঘন্টায় চলে আসবে, মানে হাফ টাইমে চার্জ হয়ে যাবে।
হুম হুম ওকে ওকে। তো ভাই এইটা হচ্ছে দেখো সেই ফাস্ট চার্জিংয়ের বক্স, মানে যেটা দিয়ে তুমি তোমার ইলেকট্রিক সাইকেল কিন্তু ফাস্ট চার্জ করে নিতে পারবে। তো ভাই মানে আমি একটা কথা বলি যে এটা হচ্ছে মানে প্রাইস কীরকম আছে?
এটা দুটো রকমের হয়, চব্বিশ ভোল্টে যেটা রয়েছে সেটার দাম ষোলোশো টাকা রয়েছে, এবং যেটা ছত্রিশ ভোল্টের রয়েছে সেটার দাম আঠেরোশো টাকা রয়েছে।
আচ্ছা, মানে তার মানে এটা হচ্ছে আঠেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আরেকটা জিনিস আমি বাইরে বেশ কিছু সাইকেল আমি দেখছিলাম, তো ওগুলো একটুখানি দেখা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যেতে পারে। একটা সাইকেল রেডি হচ্ছে, দেশি সাইকেল যেগুলোকে বলা হয়, বা আমাদের বাসায় যেটাকে বাংলা সাইকেল বলা হয়, সেই সাইকেল আমরা কিন্তু করছি।
আচ্ছা রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাংলা সাইকেল বলা হয়।
তো চলো দেখাই।
আচ্ছা চলো তাহলে একটু দেখা যাক। হ্যাঁ তো দেখো এই হচ্ছে একটা বাংলা সাইকেল, যেটা আমি ঘরে ঢুকতেই আমি যেটা দেখছিলাম সেটা মডিফাই হচ্ছিল। তো আমার এখানে একটা বেশ প্রশ্ন আছে, যদি দেখো মানে যদি মানে আমার বেসিক্যালি সাইকেলের মধ্যে এই রকম টাইপের এই যে মেটাল টাইপের বক্স, মানে এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। হ্যাঁ
হ্যাঁ, এটা অনেকেরই আছে, পছন্দ হয় না
হ্যাঁ, মানে এর এর অল্টারনেট কি আছে, মানে একটা একটা বেশ সুন্দর টাইপের একটা দেশ দেখে দেখতে শুনতে, হ্যাঁ মানে এরকম কি মানে তুমি বলছো যে এটারও একটা মানে বিকল্প হতে পারে।
বিকল্পটা। হ্যাঁ হ্যাঁ হতে পারে। আগে এটার সুবিধা এবং অসুবিধাটা বলে দিই। এটা এটা সুবিধা হচ্ছে যে সাইকেল জিনিসটা তো পড়তেই পারে, তো এটা কিন্তু মেটালের হওয়ার দরুন এটা কিন্তু ফেটে যাবে না বা ভেঙে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা সুবিধা কি আছে?
আর এটাতে কাস্টমাইজ তুমি যা যত অ্যাম্পিয়ার দরকার ততই করতে পারবে।
ওকে
আর যেগুলো প্লাস্টিকের হয়, ফাইবার বডির যেগুলো, ওগুলোতে কিন্তু একটা লিমিট থাকে, সেই লিমিটের ওপরে গিয়ে কিন্তু হয় না। তবে আমরা কিন্তু আমাদের বন্ধুদের কথা ভেবে আমরা কিন্তু সেই লিমিটটাকেও ক্রস করে গেছি। মডিফিকেশনের পর্যায়টা আমরা আরও হাই লেভেলে করে গেছি, যেখানে ফাইবারের বক্সেও আমরা আরও বেশি অ্যাম্পিয়ার দিতে পারছি। তো সেগুলো চলো দেখাই।
চলো, তো এইটা মানে এইরকম বক্স ভাই, এই রকম বক্স কিন্তু আমার ইলেকট্রিক সাইকেলে ঠিক এই রকম টাইপেরই বক্স লাগানো রয়েছে।
হ্যাঁ, এইরকম বক্স।
আমার তো মানে ই মোটরের সাইকেল, তো বেসিক্যালি একদম সেম বক্স ভাই, একদম হুবহু সেম বক্স। হ্যাঁ মানে এই বক্সেও এখন সাইকেলে মানে এই সাইকেলে লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইকেলে লাগানো যাবে। তবে এটা তো জাস্ট শুরু, এটা রেগুলার প্রোডাক্ট, রেগুলার প্রোডাক্ট।
মানে এটা রেগুলার।
এর থেকে এটাতে খুব বেশি হলে ছত্রিশ ভোল্টে পনেরো অ্যাম্পিয়ার পর্যন্ত করা যাবে, আর চব্বিশ ভোল্ট হলে আঠেরো অ্যাম্পিয়ার।
আচ্ছা,
এবার আমার আরও মাইলেজ দরকার, আমি এই সেম বক্সেই রাখবো।
ওকে ওকে।
অর্থাৎ আমি তখন কী করবো, এই বক্সটার পরিবর্তে এরকমই প্লাস্টিকের যে ফাইবারের যে বক্স হয়, এত বড় বক্স নিতে পারি।
ও, এই বক্সটা একবার দেখো, মানে এইটা কিন্তু মানে জাস্ট স্টাইলিশ শুধু না, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ক্যাপাসিটি নিতে পারে।
ক্যাপাসিটি আছে এটা,
মানে কত, মানে এটা ধরো কত, মানে কীরকম ইয়ে নিতে পারে এটা?
এটা ছত্রিশ ভোল্ট যদি করা হয় এখানে তেইশ অ্যাম্পিয়ার পর্যন্ত করে দেওয়া যাবে, যেটা দিয়ে সর্বোচ্চ মাইলেজ একশো কিলোমিটার পার করে যাবে।
সর্বোচ্চ মাইলেজ কিন্তু একশো কিলোমিটার পার করে যাবে। আচ্ছা, এবার আমাকে একটা কথা বলো যে এই যে ধরো এতে এত বড় ব্যাটারির বাক্স, তো এর মধ্যে কি কন্ট্রোলারটা দেওয়া সম্ভব?
না, এর মধ্যে কন্ট্রোলারটা দেওয়া সম্ভব না, তো কন্ট্রোলার রাখার জন্য বিকল্প ব্যবস্থাও আছে, যেরকম কন্ট্রোলার বক্স হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম কীরকম ব্যাপারটা একটু দেখাও। আচ্ছা আচ্ছা, এটা ওকে,
এই যেহেতু এটা ফাইবারের বক্স, এটার জন্য আমরা সুন্দর একটা কন্ট্রোলার বক্সও ফাইবারের নিয়ে এসেছি, এটা দেখতে পারো তুমি।
আচ্ছা আচ্ছা। তো মানে এটা হচ্ছে এটা হচ্ছে একটা ফাইবারের কন্ট্রোলার বক্স, মানে জেনারেলি যেরকম লোহার বক্সগুলো আমরা দেখে থাকি তো সেরকম এটা নয়, এটা হচ্ছে ফাইবারের বক্স। এবং আমার মনে হয় দেখতেও বেশ, মানে যে কোনো নর্মাল সাইকেলকেও দেখতে বেশ একটুখানি স্টাইলিশও লাগবে এটার জন্য। আর আর তুমি এই সমস্ত কিছুগুলো মানে এই ইনফ্যাক্ট এই বক্সটা সমেত কি ওই আট হাজার পাঁচশো টাকার মধ্যে দিচ্ছ?
না না না, এটা যেটা আট হাজার পাঁচশো টাকা যে অফারটা বললাম সেটার সাথে এই ধরনের মেটাল বক্স থাকবে।
আচ্ছা, এই ধরনের মেটাল বক্স কিন্তু যাচ্ছে। আচ্ছা, এইটাই কি সেই আট হাজার পাঁচশো টাকার সাইকেল?
না না, এটা আট হাজার পাঁচশো টাকা সাইকেল নয়, এটার দামটা বেশি আছে।
আচ্ছা, এর মধ্যে তো আবার হাব মোটর দেয়ার, ঠিক ঠিক।
হ্যাঁ, এটা হাব মোটর দেওয়া রয়েছে, এটা সাড়ে তিনশো ওয়াটের হাব মোটর দেওয়া রয়েছে।
এবার আমাকে একটা কথা বলো, মানে ধরো মানে জেনারেলি যে তারের যে ব্রেকগুলো থাকে ওগুলোতে তো একটা অটো কাট সিস্টেম তো থাকে, কিন্তু বাংলা সাইকেলের ক্ষেত্রে এই অটো কাট সিস্টেম তাহলে কি করে মানে করবে, মানে এটা কি করা পসিবল?
হ্যাঁ, সিস্টেম থাকে এগুলোর জন্য। হ্যাঁ, অবশ্যই possible, auto cut off brake হবে।
মানে কীরকম করে?
সেটার জন্য আমরা একটা সিস্টেম নিয়ে এসেছি।
হুম হুম।
এই এই সুইচটা, এটাকে আমরা একটু মডিফিকেশান করে আমরা auto cut off system break করে দিতে পারবো।
আচ্ছা,
যখন ওই ব্রেকটা আছে, লম্বা যে তারটা আছে, তো সেটাই কিন্তু এই অটো কাট অফ ব্রেক সিস্টেমটা অ্যাপ্লাই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেসিক্যালি তোমরা বাংলা সাইকেলেও অটো কাট ব্রেক দিচ্ছ। আচ্ছা, তুমি তো ধরো এই সাইড মোটরের এই একটা অফার দিলে, তো হাব মোটরের কি অফার আছে?
হাব মোটরের অফার রয়েছে তো, হাব মোটরে এগারো হাজার পাঁচশো
কীরকম? এগারো হাজার পাঁচশোতে ফুল ব্যাটারি দিয়ে।
ফুল ব্যাটারি দিয়ে। মানে এই যে সাইড মোটরে যা যা দেখালাম, শুধু এই সাইড মোটরটা সরে যাবে, তার বদলে একটা চব্বিশ ভোল্টের হাব মোটর চলে আসবে।
ওকে, আচ্ছা, টোয়েন্টি ফোর ভোল্টের হাব মোটর দিয়ে ব্যাটারি কত আসবে?
Battery same ten point eight four ampere.
Ten point four ampere, ten point
হ্যাঁ, এটা টু অ্যাম্পিয়ারের চার্জারও থাকছে ব্যাটারি বক্স দিয়ে।
okay,
অর্থাৎ এইটা একটা মোটর কিট, এই মোটর কিটের পরিবর্তে ওখানে হাফ মোটর বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মোটরের বদলে তোমার কিন্তু হাব মোটর চলে আসবে এগারো হাজার পাঁচশো টাকায় টোটাল কমপ্লিট চলে আসবে।
হুম হুম পাঁচশো।
কিন্তু এবার আমাকে আরেকটা কথা বলো, যদি মনে করো আমার ভিডিও দেখে যদি কেউ আসে, তো সেক্ষেত্রে কি আছে তার জন্য?
হুম হুম দেখো দামটা একই বললাম, অনেকটা লো প্রাইসে। এবার তোমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমি তাদেরকে ছাড় দেবো। এবার ক টাকা ছাড় দেবো সেটা আমি বলবো না, তারা আমাদের সামনে এসে কিন্তু কথা বলতে হবে এবং তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে এসে আমাকে দেখাবে যে দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে এসেছি, আমি সেটা দেখেই কিন্তু আমি অফারটা দিয়ে দেবো।
ঠিক আছে, thank you. তোমাদের জন্য একটা ছোট্ট অফার কিন্তু আমি দিই।
আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে, সাবস্ক্রাইবটাও করতে হবে, এটা ছাড়া কিন্তু হবে না অফার।
একদম একদম একদম, এইটা কিন্তু দরকার, এইটা কিন্তু অবশ্যই দরকার। একদম।
একদম তাই, একদম তাই। আরেকটা আরেকটা কোশ্চেন তোমাকে করবো, সেটা হচ্ছে এই অফারটা অ্যাকচুয়ালি কতদিন পর্যন্ত রয়েছে?
এই অফারটা যেহেতু দুর্গাপুজোর স্পেশাল অফার, তো এটা দুর্গাপুজোর দশমী অবধি আমরা রেখেছি।
হুম তো আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে অনেক ভিউয়ার এরকম ভিডিও দেখে, তো তারা এরকম নিতে চায়, তো তাদের ক্ষেত্রে কি মানে সেটা কি দেয়া পসিবল তাদের ক্ষেত্রে?
হুম না, এখন দেওয়াটা পসিবল নয়।
কেউ যদি ধরো তোমার সাথে যোগাযোগ করলো, তো এই মুহূর্তে কি তাকে পাঠানো পসিবল?
না, এই মুহূর্তে পসিবল নয়, কারণ সবাই জানি বাংলাদেশের পরিস্থিতি এখন একটু অন্যরকম রয়েছে।
ঠিক, আচ্ছা ঠিক আছে, মানে পরবর্তীকালে হয়তো হলেও হয়তো হতে পারে।
হ্যাঁ, পরবর্তীকালে হলে আমরা ভিডিও করে জানিয়ে দেবো।
ভাইয়ের যে নাম্বার, তোমরা যে নাম্বারে যোগাযোগ করবে, দেখো আমার সাথে যোগাযোগ করে লাভ নেই, কারণ আমি হচ্ছে দেখো সাইকেলের ভিডিও বানাই, তোমরা খুব ভালো করেই জানো, এই সমস্ত পার্টসপত্র কিন্তু আমি সেল করি না। তো আমি ভাইয়ের যে নাম্বারটা রয়েছে সেটা একদম স্ক্রিনে চলে আসছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। আর আমাকে মেল করেও লাভ নেই, কারণ প্রচুর মেল আসে এরকম, দাদা পার্টস আমি নিতে চাই, তো ভাই আমাকেও মেল করো না, তোমরা ডিরেক্ট ভাইয়ের সাথে একদম পুরোপুরি যোগাযোগ করে নাও। তো ভাইয়ের যে নাম্বারটা আমি যেরকম বললাম সেটা কিন্তু স্ক্রিনের মধ্যে দেয়া থাকবে।
আর একটা কথা যেটা অনেকে একটু ব্যস্ত হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার যে নিজেদের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, তখন তারা গিয়ে একটা কমেন্ট করে দিয়ে আসলে ফোন তোলে না। বা আমরা একই হাতে কাজ করি, আমার একা হাতে সব কিছু সামলানো, দেখা যাচ্ছে কাজ করতে করতে তখন ফোনটা তোলা সম্ভব হয় না, ইমার্জেন্সি থাকতেই পারে মানুষের। তো আমি কিন্তু কল কিন্তু প্রত্যেকটা বার কল কিন্তু ব্যাক করি, আমি করি না তা নয়, প্রত্যেকটা কল কিন্তু ব্যাক করা হয় ধরে ধরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুনে নিলে পুরো ব্যাপারটা। আর তাহলে আর ভিডিওটা বেশি বেশি দূর টানবো না, তো ভিডিও আজকের জন্য এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This the Bengali Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।